সাপ্তাহিক রাশিফল এপ্রিল ৬ থেকে ১২ এপ্রিল এই সপ্তাহ কেমন যাবে? কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজ মেষ রাশির জাতক জাতিকারা কর্ম ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখার উপর জোর দিন। অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, যা উন্নতি ও অগ্রগতির পথ প্রশস্ত করবে। চ্যালেঞ্জের সম্মুখীন হলে মন খোলা ও মানিয়ে নেওয়ার মনোভাব রাখুন, কারণ এর জন্য সৃজনশীল সমাধানের প্রয়োজন হবে। যোগাযোগই মূল, তাই আপনার মনোভাব স্পষ্টভাবে প্রকাশ করুন। শক্তি পুনরুদ্ধার ও আসন্ন পরিবর্তনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখার জন্য সযত্নের জন্য সময় বের করুন। বৃষ রাশির আপনার আবেগের সাথে গভীরভাবে যুক্ত বোধ করার ফলে আজ প্রেমের আধিপত্য দেখা যাবে। যোগাযোগ সহজে প্রবাহিত হবে, যার ফলে আপনি সহজেই আপনার চিন্তা ও অনুভূতি প্রকাশ করতে পারবেন। অবিবাহিত রাশির জাতক জাতিকারা কাউকে আকর্ষণীয় মনে করতে পারেন, যা পারস্পরিক আগ্রহের সূচনা করবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য আজ অর্থপূর্ণ আলাপের মাধ্যমে বন্ধনকে আরও দৃঢ় করার সুযোগ রয়েছে। আপনার সঙ্গীর দৃষ্টিভঙ্গি শোনার ও বোঝার উপর জোর দিন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন। যখন সাধারণ মুহূর্ত ও প্রকৃত বোঝাপড়ার দিকে মনোযোগ দেওয়া হয়, তখন প্রেম বিকশিত হয়। মিথুন রাশির আজ রাশির জাতক জাতিকারা আপনার শক্তি ও দৃঢ়তা কর্মক্ষেত্রে প্রধান চালিকা শক্তি হবে। কাজ দ্রুত সম্পন্ন করার উপর জোর দিন, কারণ অন্যরা আপনার কাছ থেকে নির্দেশনা চাইতে পারে। যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই ভুল বোঝাবুঝি এড়াতে সাবধানে কথা বলুন। যদি আপনি মানিয়ে নিতে ও মন খোলা থাকেন, তাহলে উন্নতির সুযোগ আসতে পারে। দায়িত্ব কার্যকরভাবে পরিচালনা করার জন্য সুসংগঠিত থাকুন। আপনার দক্ষতার উপর আত্মবিশ্বাস আপনাকে অগ্রণী ভূমিকায় নিয়ে আসবে এবং পেশাগত ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সাহায্য করবে। কর্কট রাশির আজ অপ্রত্যাশিতভাবে আর্থিক সুযোগ আসতে পারে, তাই মন খোলা রাখুন। বিনিয়োগ বা কেনাকাটা করার সময় আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন। দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য সঞ্চয়ের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য এটি একটি ভালো দিন। আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন, কারণ ধৈর্য উন্নত ফলাফলের দিকে নিয়ে যাবে। যদি অন্যদের সাথে সহযোগিতা করেন, তাহলে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগ নিশ্চিত করুন। বাজেটের ভারসাম্য বজায় রাখলে ভবিষ্যতে আরও বেশি নিরাপত্তা পাওয়া যাবে। আপনার সম্পদের কার্যকর ব্যবস্থাপনায় মনোযোগী ও সক্রিয় থাকুন। সিংহ রাশির আজ রাশির জাতক জাতিকারা আপনার দৈনন্দিন কাজের ভারসাম্য বজায় রাখুন। শক্তি বজায় রাখার জন্য খাদ্য ও পানীয়ের প্রতি মনোযোগ দিন। হালকা শারীরিক কার্যকলাপ, যেমন স্ট্রেচিং বা ছোট্ট হাঁটা, উত্তেজনা দূর করতে এবং মেজাজ উন্নত করতে সাহায্য করবে।
অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন, কারণ এতে অপ্রয়োজনীয় চাপ পড়তে পারে। বিশ্রাম ও শক্তি পুনরুদ্ধারের জন্য সময় বের করুন, বিশেষ করে যদি আপনি ক্লান্ত বোধ করেন। মানসিক সুস্থতাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, তাই চাপ কমাতে শান্তিদায়ক কাজ করার চেষ্টা করুন। কন্যা রাশির রাশিফল মনোযোগ এবং দৃঢ়তার উপর জোর দেয়। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখুন, কারণ এটি আপনাকে ভালোভাবে পরিচালিত করবে। সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত মনোযোগের প্রয়োজন হতে পারে, তাই স্পষ্টভাবে যোগাযোগ করুন। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখলে সম্প্রীতি আসবে। ছোটখাটো চ্যালেঞ্জের মধ্যেও ধৈর্য ধরুন এবং শীঘ্রই উন্নতির সুযোগ আসবে। আপনার এগিয়ে যাওয়ার পথে আত্মবিশ্বাস রাখুন। তুলা রাশিফল। আজ রাশির জাতক জাতিকাদের জন্য মানসিক বন্ধন দৃঢ় করার সুযোগ। খোলামেলা যোগাযোগ আপনার সঙ্গীর সাথে আরও ভালো বোঝাপড়ার পথ তৈরি করবে। অবিবাহিতরা এমন কারও প্রতি আকৃষ্ট হতে পারে যিনি তাদের মতোই স্থিতিশীলতা এবং সততাকে মূল্য দেন। ধৈর্য ধরুন এবং স্বাভাবিকভাবেই সম্পর্ক গড়ে উঠতে দিন। তাড়াহুড়ো করলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। একটি শান্ত, চিন্তাশীল দৃষ্টিভঙ্গি আপনার অনুভূতিতে স্পষ্টতা আনবে এবং গভীর সম্পর্ক গড়ে তুলবে। আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখুন এবং প্রেমকে তার নিজস্ব সময়ে বৃদ্ধি পেতে দিন। বৃশ্চিক রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কাজে ব্যবহারিক দক্ষতা এবং দৃঢ় সংকল্প প্রদর্শনের সুযোগ নিয়ে এসেছে। আপনার স্থির দৃষ্টিভঙ্গি আপনাকে কার্যকরভাবে কাজগুলি মোকাবেলা করতে সাহায্য করবে, সহকর্মী বা ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি অর্জন করবে। অতিরিক্ত চাপ এড়াতে দায়িত্বগুলিকে অগ্রাধিকার দেওয়ার উপর মনোনিবেশ করুন। টিমওয়ার্ক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই সহযোগিতা এবং ধারণা ভাগ করে নেওয়ার জন্য উন্মুক্ত থাকুন। একটি ভারসাম্যপূর্ণ মানসিকতা আপনাকে উৎপাদনশীল থাকতে এবং প্রত্যাশা পূরণ করতে সাহায্য করবে। শক্তি বজায় রাখতে এবং সারাদিন সতেজ থাকার জন্য ছোট বিরতি নিতে ভুলবেন না। ধনু রাশির রাশিফল। আজ আপনার আর্থিক মনোযোগ বাস্তব সিদ্ধান্তের দিকে ঝুঁকতে পারে। আপনার ব্যয়ের অভ্যাস পুনর্মূল্যায়ন এবং চাহিদার চেয়ে চাহিদাকে অগ্রাধিকার দেওয়ার কথা বিবেচনা করুন। আয় বৃদ্ধির সুযোগ আসতে পারে, তবে সতর্ক পরিকল্পনা অপরিহার্য হবে। আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন, কারণ এগুলি আপনার অগ্রগতি ব্যাহত করতে পারে। ধৈর্য এবং ধারাবাহিকতা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখুন, তবে প্রয়োজনে সুচিন্তিত সিদ্ধান্ত নেওয়ার জন্য পরামর্শ নিন। একটি স্থির দৃষ্টিভঙ্গি আপনাকে আর্থিক ভারসাম্যের দিকে পরিচালিত করবে। মকর রাশির আজকের রাশিফল। রাশির জাতক জাতিকারা ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। শারীরিক কার্যকলাপ আপনার শক্তি বৃদ্ধি করবে, তাই আপনার শরীরকে সুস্থ রাখতে দ্রুত হাঁটা বা হালকা ব্যায়াম করার কথা বিবেচনা করুন।
হাইড্রেশনের দিকে মনোযোগ দিন এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখার জন্য পুষ্টিকর খাবার খাচ্ছেন কিনা তা নিশ্চিত করুন। অস্বাস্থ্যকর খাবার অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি আপনার রুটিনকে ব্যাহত করতে পারে। মানসিক সুস্থতাও ততটাই গুরুত্বপূর্ণ। যদি আপনি অতিরিক্ত চাপ অনুভব করেন তবে শিথিল হওয়ার জন্য এবং আপনার মনকে পরিষ্কার করার জন্য কিছুক্ষণ সময় নিন। ছোট ছোট পদক্ষেপ আজ একটি বড় পার্থক্য আনতে পারে। কুম্ভ রাশির রাশিফল। আজ রাশির জাতকদের জন্য তাদের আবেগ ও প্রিয়জনদের সাথে গভীরভাবে যুক্ত হওয়ার সুযোগ আছে। যোগাযোগ সহজে প্রবাহিত হয়, যা কোনো অবশিষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করে। রোমান্টিক মিথস্ক্রিয়া উষ্ণ ও প্রকৃত মনে হয়, উন্মুক্ততা ও আস্থাকে উৎসাহিত করে। আপনি একা থাকুন বা সম্পর্কে থাকুন না কেন, শক্তিটি অর্থপূর্ণ আলাপচারিতা ও একসাথে কাটানো মুহূর্তের পক্ষে। শোনার ও সৎভাবে ভাগ করে নেওয়ার উপর মনোযোগ দিন, কারণ এটি বন্ধনকে শক্তিশালী করতে এবং স্থায়ী সম্প্রীতি তৈরি করতে পারে। আজ আপনার হৃদয়কে পূর্ণতাপূর্ণ সম্পর্কের দিকে পরিচালিত করতে দিন। মীন রাশির রাশিফল। আজ আপনার পেশাগত জীবনে বৃদ্ধি ও স্পষ্টতার সুযোগ আছে। আপনি নতুন ধারণা উঠে আসতে দেখতে পারেন, যা আপনাকে নতুন উদ্যমের সাথে কাজগুলির মোকাবেলা করতে সাহায্য করবে। সহকর্মীদের সাথে সহযোগিতা উল্লেখযোগ্য অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে, তাই দলগত কাজের জন্য উন্মুক্ত থাকুন। বিস্তারিত বিষয়গুলির দিকে মনোযোগ দিন, কারণ ছোট ছোট পরিবর্তন আপনার ফলাফলকে উন্নত করতে পারে। পরিবর্তনশীল অগ্রাধিকারগুলি পরিচালনা করার জন্য আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন এবং উদ্ভাবনী সমাধানগুলি প্রকাশ করতে দ্বিধা করবেন না। আপনার স্বাভাবিক কৌতূহল ভবিষ্যতে উত্তেজনাপূর্ণ সম্ভাবনার দরজা খুলে দিতে পারে।